দেখছেন সি সি থু থু বলে কিন্তু ধিক্কার জানাচ্ছেন, সি সি থু থু বলে কিন্তু ধিক্কার জানাচ্ছেন। সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আপনারা কিন্তু জানেন চলছে কিন্তু কারফিউ চলছে, দেখছেন চলছে কিন্তু লাগাতার সেনাবাহিনীর কারফিউ, তারপরও কিন্তু সাহস করে কিন্তু নেমেছে রাস্তায়। দেখছেন পিছনে কিন্তু শত শত পুলিশ সদস্য মোতায়েন সহ রয়েছে, গাড়ি রয়েছে এবং সেই গাড়িতে কিন্তু তারা কিন্তু দেখছেন।
আশঙ্কা করছিলাম যে এমন কিছুই ঘটতে পারে, কারণ আজকে আমাদের এই ছাত্র আন্দোলনের বা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান তিন সমন্বয়ক যারা অতীতেও একবার গুম হয়েছিল, ভাগ্যক্রমে হয়তো তারা বেঁচে গেছে, বাট যখন আসার পর আজকে আবার আট দফা ঘোষণা করছে, সেখানে নতুন করে আন্দোলনটাকে উজ্জীবিত করার চেষ্টা করছে। এর পরপরই আমরা এই অদ্ভুত কর্মকাণ্ড দেখলাম যে কোটা সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম সহ তিনজনকে গুম করে দিয়েছে। খবর হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম এএফপির। আমাদের গণমাধ্যমে এখন এগুলা ওইভাবে আসে নাই। রাজধানীর গণস্বাস্থ্য হাসপাতাল থেকে বিকেলে গোয়েন্দা পুলিশ তাদের তুলে নিয়ে যায় বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন। যদিও গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো বিবৃতি দেওয়া হয়নি, মানে ডিবি থেকে। এখন হাসপাতাল কর্তৃপক্ষ যখন বলছে গোয়েন্দা পুলিশ, তা আমি একটু আশ্চর্য হই যে আসলে পাবলিকের পালস বা জনগণের পালস, এত বড় ঘটনা ঘটানোর পর সারা রাষ্ট্রে এত কিছু দেখার পরও কি পুলিশের ফিল হয় না যে এই ঘটনাগুলা আন্তর্জাতিক অঙ্গনে সরকারকে বিপদে ফেলা বলেন, সাধারণ মানুষের কাছে এই দোষারোপটা সরকারের উপর যাওয়া বলেন, অথবা আমাদের ডিবি পুলিশের উপর বা পুলিশের উপর মানুষের অনাস্থা তৈরির জন্য আরও একটা তুলকালাম কাণ্ড হিসাবে কি চিহ্নিত হবে না? গেল কয়েকদিন আগে এই ছেলেটাকে তুলে নিয়ে প্রচণ্ড মারধর করা হয়েছে, আমরা ছবিগুলো দেখছিলাম। তো এর মাঝখানে আবার আজকে একটা হাসপাতাল থেকে প্রকাশ্যে আয়সা এইভাবে তুলে নিয়ে যাচ্ছে, এটা কি কোনো সিস্টেম হইতে পারে? মানুষের ভেতর এই ক্ষোভগুলাই, যতই জামাত বিএনপি এই সকল শব্দ দেওয়া হোক, কিন্তু একটা রিক্সাওয়ালার বক্তব্য যদি অন্তত শোনেন তাহলে বোঝা উচিত যে মানুষের পালসটা কি। দর্শক, আমি নিন্দা জানাই এবং কি আমরা রাষ্ট্রের প্রতি আহ্বান জানাই, আসিফ মাহমুদ, আবু বকর মজুমদার এবং প্রধান সমন্বয়ক নাহিদ, এই তিনজন কিন্তু দ্বিতীয়বার গুম হইল। প্রথমবার এরা কিন্তু ফিরে আসছিল, একজন বলছিল যে তার কোমরে ইনজেকশন দিয়া দিয়া চার দিন অজ্ঞান রাখা হয়েছে, নাহিদকে এক রাত্র রাখা হয়েছিল, আবু বকরকেও চার দিন রাখা হয়েছিল। মাত্র ফিরে আসতে না আসতে তাদের কর্মসূচি ঘোষণার পরপরই চিকিৎসাধীন অবস্থায় একটা হাসপাতাল থেকে একটা, মানে কেমন ভাই, নাহিদের বড় বোন ফাতেমা তাসনিম তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে জানিয়েছেন, সাদা পোশাক পরা গোয়েন্দা সংস্থার ছয়জন ব্যক্তি তাদের তিনজনকে তুলে নিয়ে গেছে। এএফপির খবরে বলা হচ্ছে যে গত কয়েকদিন ধরে গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তারা ছিল, তারা নজরদারিতেই ছিল। আর আজকে সন্ধ্যা থেকেই তাদের সঙ্গে কাউকে দেখা করতে দেয়নি। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এর আগেও তাদের তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ করছিলেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বা আমাদের যারা ডিবির প্রধান আছেন হারুন ভাইয়ের উদ্দেশ্যে, অথবা যারা দায়িত্বশীল মানে কি বলা হয় যে অথরিটি আছেন, একটা জিনিসকে এখন ডিবি কাউকে তুলে নিলে প্রথমে এটার স্বীকারোক্তি আসে না, পরবর্তী সময় চব্বিশ আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার মধ্যে আসে। আবার অনেক সময় এরকমও শুনি যে সাদা পোশাকে তুলে নিছে, এরপরে মানুষগুলোর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এই জিনিসগুলাই সমস্যা, মানে যারা আছেন হুট করে, এটা তো এক ধরনের ধরেন এখন গোয়েন্দা পুলিশের থেকে যতক্ষণ বরাত দেয়া এটাকে অথেন্টিকেশন করা না হচ্ছে, সেক্ষেত্রে এখন এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেল। ডিবি যদি নেয় তাদেরকে অ্যারেস্ট দেখাইতে হবে, এখন অ্যারেস্টের কোনো খবর আমি যখন পর্যন্ত নিউজটা করছি পাচ্ছি না, তো কি যাচ্ছে পরিবারগুলোর উপর দিয়ে? সাধারণ ছাত্রছাত্রীরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যে ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের আন্দোলনে জড়িত হয়েছিল, এই ছাত্রছাত্রীগুলোর মধ্যে কি পরিমাণ ভয় ঢুকবে? স্বাভাবিকভাবে যেমন প্রধানমন্ত্রী যদি কেউ গ্রেপ্তার করে ফেলে, বাকি নেতাকর্মী এমপি মন্ত্রী বাড়তি দিয়ে এক একটা খুঁজে পাওয়া যাবে যদি কখনো এরকম সিচুয়েশন হয়। কারণ কি, লিডার যিনি থাকেন তার উপরে মানুষের সাহসের জায়গাটা ক্রিয়েট থাকে। নাহিদদেরকে একবার তুলে নিয়ে গেছে, এরপরও আইসা তারা তাদের যে দাবি দেওয়া, সাধারণ মানুষের যে বক্তব্য সেটাই কিন্তু তাদের মুখ দিয়ে আসছে। বক্তব্য কোনটা? যে সারা বাংলাদেশে যে হত্যাকাণ্ডগুলো ঘটছে, পুলিশের গুলিতে হোক, দুর্বৃত্তদের গুলিতে হোক, পুলিশের হত্যাই হোক, সবগুলা হত্যার একটা সুষ্ঠু তদন্ত, সংখ্যা, এগুলো নিয়ে কথা বলা, এদের ব্যাপারে একটা দাবি দেওয়া ছিল। এটা মানুষের মনের বক্তব্য। এখন এই ধরনের কথাবার্তা বলার পর যদি ঠাস করে আবার তুলে নেওয়া যায় ভাই, তাহলে তো আসলে আর কিছু বলার নাই। এখন পুলিশের উচিত তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়া তাদেরকে ট্যাকেল দেওয়া। এখন আমরা হয়তো শুনতে পারি যে আজকে শুনলাম নৌ প্রতিমন্ত্রী বললেন যে জামাত শিবির বিএনপিওয়ালারা নাকি আপনার পুলিশের পোশাক পরে গুলিটুলি চালাইয়া মানুষ মারছে। তো এখন দেখা যাবে যে এরকম হইতে পারে যে ডিবি পুলিশের নাম দিয়ে কেউ তুলে নিয়ে গেছে, পরে অন্য এই মানুষগুলো তো মিসিং, মানুষ তো এটা জীবনও বিশ্বাস করবে না যেটা অন্য কেউ করছে, কেউ যেটা সরকারই করছে, আমাদের পুলিশই করছে। সুতরাং এই ধরনের বদনামির থেকে বাঁচানোর জন্যই এই ছাত্রদেরকে নিরাপত্তা দেওয়া দরকার ছিল। তারা বারবার বলছিল নিরাপত্তা সংখ্যায় তারা ফিল করছেন। এখন ডিবি পুলিশের খোঁজে বের করা উচিত, সেনাবাহিনী, যৌথ বাহিনী, র্যাবের খোঁজে বের করা উচিত এই তিন ছাত্র কোথায় গেছে। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ছাত্রগুলারে জনগণের সামনে দেখতে চাই। এটা বদনামে হবে, পরিস্থিতিটাকে আরও অনেক খারাপের দিকে নিয়ে যাবে। আর এটা আমার কাছে মনে হয় কোনোভাবেই পজিটিভ কোনো অ্যাক্টিভিটিস না। কে বা কাহারা করেছে এটার আমরা অথরাইজেশন চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।